এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Mathematics one Refard super short suggestion নিয়ে। অর্থাৎ তোমাদের যাদের আর দুদিন পরে Mathematics one পরীক্ষা আছে, তাদের এই Mathematics one পরীক্ষার একদম শর্ট আকারে আমি কিছু প্রশ্ন তোমাদের লিখে দিব। এখন তোমরা চাইলে প্রশ্নগুলো হয় ভিডিও রেকর্ড করে রাখতে পারো, অথবা তোমরা চাইলে লিখেও নিতে পারো, আমি তোমাদের সাথে শেয়ার করব। এই আমরা দশটা সংক্ষিপ্ত প্রশ্ন দিব, দশটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিব এবং ছয় সাতটা সরি সাতাশ আঠাশটা আটটা রচনামূলক প্রশ্ন দিব। এই মোট আঠাশটা প্রশ্ন যদি তোমরা পড়ে যাও, আমি তোমাদের এটুক গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা hundred percent pass mark common পেয়ে যাবে। মানে এই একটা ভিডিওর মাধ্যমে পাস মার্ক কমন পেয়ে যেতে পারো। এছাড়াও যদি এগুলো তোমরা পিডিএফ ফাইল আকারে পেতে চাও, সেক্ষেত্রে অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তবে পিডিএফ ফাইল আকারে নিতে গেলে সেগুলো কিন্তু আমাদের পেইড করে নিতে হবে, অর্থাৎ একটি সাবজেক্টের সাজেশনের জন্য তোমাকে একশো বিশ টাকা পেমেন্ট করতে হবে। আর যদি তা না চাও, সেক্ষেত্রে তুমি এই জিনিসগুলো আমি যেগুলো বলছি এই জিনিসগুলো বোর্ড থেকে দেখে লিখে নিতে পারো অথবা ভিডিওটা রেকর্ড করে রাখতে পারো। তো প্রথমে চলে আসি আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নে। অতি সংক্ষিপ্ত প্রশ্নের এক নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি অনুরাশি ও সহগুণক কাকে বলে। অনুরাশি ও সহগুণক কাকে বলে। এখানে তোমার এই যদি সংজ্ঞাটা না আসে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার এই জিনিসটাও থাকতে পারে যে একটা অঙ্ক দিয়ে দিতে পারে এরকম, তোমার দেখা যাচ্ছে এরকম কোন একটা অঙ্ক দিয়ে দিল যে two minus one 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 two minus two three minus three minus five দিয়ে এখানে বলে দিল যে এখানে তোমার তিন উপাদানের সহগুণক নির্ণয় করো, এরকমও বলে দিতে পারে। এরপরে দুই নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে ইনভার্স ম্যাট্রিক্স অথবা সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলে, এরকম ধরনের একটা কিছু আসতে পারে। তো তিন নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি three x square plus four x plus nine equal to zero, three x square plus four x plus nine equal to zero, এই সমীকরণের নিশ্চয়কের মান কত অথবা তিন কমা মাইনাস চার মূল বিশিষ্ট সমীকরণটি নির্ণয় করো, এরকম কিছু আসতে পারে। তো এগুলো তোমরা একটু খাতায় লিখে নাও অথবা ভিডিওটা রেকর্ড করে রাখতে পারো, সেটা হচ্ছে তোমাদের ইচ্ছা আর কি। এগুলো পড়লে আমি আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি তোমরা অবশ্যই পাস মার্ক কমন পেয়ে যাবে, hundred percent pass mark common পেয়ে যাবে, কোনো মিস্টেক নেই। আরেকটা কথা বলে রাখি, যারা বিগত suggestion গুলো নিয়ে উপকৃত হয়েছে তারা অবশ্যই একটু কমেন্ট করে যাবে এই ভিডিওতে। এরপরে আসো চার নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি three i three minus four i এর পরম মানগুলো কত অথবা এককের ঘনমূলগুলো কত, এই দুইটা থেকে একটা আসতে পারে।
পাঁচ নম্বর প্রশ্ন হিসেবে বলছি যে ঢাকা শব্দটির বর্ণগুলোর সবগুলোকে একত্রে ব্যবহার করে কত প্রকারে সাজানো যায়। এখানে বিভিন্ন রকম শব্দ আসতে পারে, ঢাকা, পলিটেকনিক, ম্যাথমেটিক্স, বিভিন্ন রকম আসতে পারে। এরপরে আসো ছয় নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে ফাইভ সি টু এর মান কত, অথবা N C N minus one plus N C N R minus two, N C R minus one plus N C R minus two, N C R minus one plus N C R minus two equal to কত। এরপরে আসো সাত নম্বর প্রশ্ন হিসেবে বলছি সংযুক্ত কোণের সংজ্ঞা লেখো, অথবা যে কোনো একটা কোণের মান দেওয়া থাকতে পারে, যেমন সাইন সাড়ে সাতশো ডিগ্রি, সাইন সাতশো মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি, এরকম একটা কোণের মান দিয়ে বললো এটার মান বের করো। এরপরে প্রশ্ন হিসেবে বলছি যৌগিক কোণ কাকে বলে, cos A plus B এর সূত্র লেখো, অথবা সাইন সি প্লাস ডি অথবা cos C minus D। এই তিনটা সূত্র থেকে কিন্তু একটা সূত্র আসতে পারে। এই তিনটা সূত্র তোমরা মুখস্থ করে যাবে, আমি প্রায় প্রত্যেকবার পরীক্ষায় কিন্তু এই তিনটা সূত্র থেকে একটা সূত্র কমন আসে। এর পরের প্রশ্ন হিসেবে আমরা বলছি সাইন টু এ, অর্থাৎ আট নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি সাইন টু এ কে ট্যান এ অনুপাতে প্রকাশ করো, অথবা cos two এ কে ট্যান এ অনুপাতে প্রকাশ করো। পরবর্তী সূত্র হিসেবে আসে আসতে পারে, প্রশ্ন হিসেবে আসতে পারে যে A plus B plus C এর সাইন সূত্রটি লিখো, ত্রিভুজের তিনটি বাহু এ বি সি হলে কজের সূত্রটি লিখো, যে কোনো একটা কিছু আসতে পারে। এছাড়া একটা আসতে পারে, দেখা যাচ্ছে পোলার মান দিয়ে এলো, দিয়ে বললো যে এর কার্টেসীয় গুণাঙ্ক বের করো, অথবা কার্টেসীয় গুণাঙ্ক দিয়ে দিল, দিয়ে বললো এর পোলার স্থানাঙ্ক বের করো। এরপরের প্রশ্ন হিসেবে আসতে পারে, দেখা যাচ্ছে একটা বৃত্তের কেন্দ্র দিয়ে দিল minus three comma minus four, এই বৃত্তের কেন্দ্র এত এবং ব্যাসার্ধ পাঁচ হলে বৃত্তের সমীকরণটা লেখো, বৃত্তের সাধারণ সমীকরণ। এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়লে আশা করা যায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে দুই তিনটা প্রশ্ন অবশ্যই কমন পাবে, অবশ্যই, এর কোনো মিস্টেক নেই। তো দেখা যাচ্ছে আমি ধরে নিলাম এখানে তুমি চারটা প্রশ্ন কমন পেলে, তাহলে চার গুণন দুই কত হয় আট। এখন তুমি তো আসলে খুব বেশি ব্রিলিয়ান্ট হলে আর রেফার খাইতে না, তো সারা বই ঘাটাঘাটি করার থেকে আমি যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো ঘাটাঘাটি করো, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে তুমি সর্বনিম্ন, আমি বলছি চারটা কিন্তু তার থেকেও বেশি কমন আসবে আসলে। তো চারটা প্রশ্ন কমন আসলে তুমি আটটা, তুমি একটা টার্গেট নিবা যে তোমার এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তুমি শুধু পরীক্ষা হলে গিয়ে এই প্রশ্নগুলো খুঁজবা, দেখবা আছে পরীক্ষার প্রশ্নের ভিতরে আছে, সেগুলোই তুমি শুধু অ্যান্সার করবা। মানে একদম এই তিন চার দিন সময় আছে, একদম আহ মানে প্র্যাকটিস করতে করতে মুখস্থ করে ফেলবা একদম। এরপরে আসো সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমরা বলছি যে তোমার ওয়ান এ এ স্কোয়ার অথবা এ স্কোয়ার ওয়ান এ a a square one যদি এরকম একটা নির্ণায়ক থাকে তাহলে আমাদের নির্ণয় করতে হবে এ কিউ মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, নির্ণয় করে এরকম একটা অঙ্ক আসতে পারে। এছাড়া দেখা যাচ্ছে এরকম একটা অঙ্ক দিল এক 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 দুই তিন চার এক চার নয়, এখানে সংখ্যাগুলো কিন্তু আলাদা আসতে পারে। I repeat again, এখানে সংখ্যাগুলো কিন্তু আলাদা আসতে পারে। এই যে তোমার একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট নির্ণয় করো, অথবা দেখা যাচ্ছে দুইটা ম্যাট্রিক্স দিয়ে গুণ করতে দিল, এই দুইটা টপিকস ভালো করে পড়ে যেতে হবে। এরপরে আসো যে পরবর্তী প্রশ্ন হিসেবে আমরা বলছি তোমার three x square minus k x plus four সমীকরণের একটি মূল অপরটি তিন গুণ হইলে, I repeat again, three x square minus k x plus four equal to zero সমীকরণের একটি মূল অপরটি তিন গুণ হলে কে এর মান নির্ণয় করো, অথবা কে এর মান কত হলে x square minus six x minus one plus k into two x plus one equal to zero. I repeat again, x square minus six x minus one plus k into two x plus one equal to zero সমীকরণের মূল দুইটি সমান হবে। পরবর্তী প্রশ্ন হিসেবে আসতে পারে তোমার মাইনাস I এর ঘনমূল নির্ণয় করো। তার পরবর্তী প্রশ্ন হিসেবে আসতে পারে স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রেখে পলিটেকনিক শব্দগুলোকে কত প্রকারে সাজানো যায়। এরপরের প্রশ্ন তো ছয় নম্বর প্রশ্ন হিসেবে আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যে তোমার দেখা যাচ্ছে N C R plus N C R minus one equal to N plus one C R, এরকম একটা কিছু আসতে পারে। তো I repeat again, যদি তোমরা এগুলো ভিডিও রেকর্ড করে লিখতে পারো অথবা দেখা যাচ্ছে লিখে নিতে পারো, আর যদি এগুলো পিডিএফ ফাইল আকারে পেতে চাও সেক্ষেত্রে আমাকে অবশ্যই zero nine four zero two eight two three zero four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তবে আমার কাছ থেকে যদি পিডিএফ ফাইল আকারে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ এই সাবজেক্টের জন্য তোমাকে একশো বিশ টাকা পেমেন্ট করতে হবে যদি পিডিএফ ফাইল আকারে নিতে চাও, সেটা তোমাদের ব্যক্তিগত ইচ্ছা। আমি সাজেস্ট করবো ভিডিওটা দেখে তোমরা রেকর্ড করে নাও, কারণ এখানে আমি যা মুখে বলছি আমার পিডিএফ ফাইলেও ঠিক একই জিনিস আছে। এরপরে আসো তোমার হচ্ছে পরবর্তী প্রশ্ন হিসেবে আমরা বলছি cos square pi by eight plus cos square three pi by eight plus cos square five pi by eight plus cos square seven pi by eight এর মান নির্ণয় করো, অথবা cot square minus two root cosec theta plus three equal to zero এর মান নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন হিসেবে আসতে পারে, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন বলছি আমি, a plus b equal to pi by four হলে দেখাও যে one plus tan a into one plus tan b equal to two, অথবা cos a plus b plus c equal to pi cos a plus cos b হয়, তবে দেখাও যে a plus B equal to pi by two, এটা আসতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যে এরকম একটা অঙ্ক আছে তোমাদের sine twenty degree, sine forty degree, sine sixty degree, sine eighty degree equal to তিন বাই ষোলো। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু এবার আসার মতো অনেক সম্ভাবনা আছে। এরপরের প্রশ্ন হিসেবে আসতে পারে cos three a plus cos three b plus cos three c equal to twelve cos a cos b cos c। এরপরের প্রশ্ন হিসেবে তোমাদের আসতে পারে যে প্রমাণ করো যে cot tan inverse cot sin inverse equal to x, অথবা প্রমাণ করো যে তোমার tan inverse x plus tan inverse y plus tan inverse z equal to pi by two হয়, তবে প্রমাণ করো যে x y plus y z plus z x equal to one। এরপরে বারো নম্বর প্রশ্ন হিসেবে আসতে পারে এবিসি ত্রিভুজে cos A equal to sin B minus cos C হলে দেখাও যে ত্রিভুজটি সমকোণী। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন কিন্তু এবারের জন্য, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসো রচনামূলক প্রশ্নে। আচ্ছা, এরপরে আরো তোমরা দুইটা প্রশ্ন একটু এক্সট্রা লিখে নিতে পারো, সেটা হচ্ছে কি যে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো। এটা তোমাদের জন্য আমি সাজেস্ট করবো না, কারণ যারা রেফার খাইছো তারা এই প্রশ্নগুলো আসলে একটু জটিল আছে, যার কারণে আসলেও আশা করা যায় করতে পারবে না, তো সেজন্য এটা দুইটার আমি সাজেস্ট করছি না। তবে আরেকটা প্রশ্ন আমি সাজেস্ট করি যে একটি বৃত্তের ব্যাসার্ধ পাঁচ এবং কেন্দ্রের স্থানাঙ্ক তিন কমা চার, এটা সেম একটা অঙ্ক অনুশীলনীতেও আছে এবং উদাহরণেও আছে, এই দুইটা থেকে যে কোনো একটা অঙ্ক আসবে। এরপরে আসলে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন হিসেবে আসতে পারে যে এরকম একটা অঙ্ক x minus y plus z equal sorry minus ten equal to zero, x plus two y minus z equal to seven, x minus y minus z minus eight equal to zero এর নির্ণায়কের সাহায্যে সমাধান, অথবা সাতাশ x square plus six x minus p plus two equal to zero সমীকরণের মূল একটি মূল অপরটির বর্গ হলে পি এর মান নির্ণয় করো। অথবা এইটা যদি না আসে তাহলে তোমার কিন্তু এই অঙ্কটা অবশ্যই আসবে যে x square plus b x plus c equal to zero সমীকরণের একটি মূল মূলদ্বয় আলফা ও বিটা হলে প্রমাণ করো যে alpha plus one by beta O beta plus one by alpha সমীকরণের মূল দুইটি দ্বারা গঠিত নতুন সমীকরণটি নির্ণয় করো। এই অঙ্কটা কিন্তু অবশ্যই আসবে। এরপরে আসো পরবর্তী প্রশ্ন তিন নম্বরটা হিসেবে আমরা বলছি রুট সরি ঘনমূল x to the power i y, অর্থাৎ রুটের ভিতরে three x plus i y equal to p plus i q হয়, তবে দেখাও যে four p square minus q square equal to x by p plus y by q. এর পরবর্তী প্রশ্ন হিসেবে আসতে পারে যদি tan theta equal to four by three এবং cos theta equal to ধনাত্মক হয়, সেক্ষেত্রে তবে sine theta plus cos minus theta by sec theta sec minus theta plus tan theta এর মান নির্ণয় করো। এরপরে প্রশ্ন হিসেবে আমরা বলছি যে যদি tan A plus tan B equal to B, cot A plus cot B equal to A এবং A plus B equal to theta হয়, তবে প্রমাণ করো যে A minus B equal to tan theta A B. Most important question. এই যে দুইটা কোশ্চেন, এখান থেকে একটা কোশ্চেন আসবে কিন্তু প্রত্যেকবার আসে পরীক্ষায়। যে আরেকটা কি alpha plus beta equal to theta এবং tan alpha equal to K plus tan beta, এখানে এ বিও আসতে পারে আলফা বিটার জায়গায়। তবে দেখাও যে sine alpha minus beta equal to K minus one by K plus one equal to sine theta, এটা আসতে পারে। এরপরে আরেকটা প্রশ্ন আছে, বেশ বড় প্রশ্ন, এটা এবার না আসার সম্ভাবনা বেশি, তাও আসলেও আসতে পারে যে two tan A equal to three tan B হলে প্রমাণ করো যে tan A minus B equal to sine two B by five minus cos two B. এরপরে আরেকটা প্রশ্ন আসতে পারে যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যদি A equal to two comma five, B equal to five comma four, D equal to three comma two বিন্দু তিনটি এ বি সি ডি রম্বসের শীর্ষবিন্দু হয়, তবে চতুর্থ শীর্ষবিন্দু সি এর স্থানাঙ্ক এবং এর ক্ষেত্রফল নির্ণয় করো। এই অঙ্কগুলো করলে আশা করা যায় তোমরা অবশ্যই অবশ্যই পাস মার্ক কমন পেয়ে যাবে, অবশ্যই এখান থেকে কোনো মিস্টেক যাবে না। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। এছাড়াও তোমার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।